আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। জামায়াত ইসলাম বাংলাদেশকে আমরা ভালোবাসি শুধুমাত্র তাদের কর্ম, দক্ষ, বিদ্যা, বুদ্ধি, সকল বিষয়। মূল বিষয় হলো, জামায়াত ইসলাম বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, আল্লাহ কোনোদিন ক্ষমতায় নিয়ে আসে ইনশাআল্লাহ, তারা কোরআন এবং কোরআনের আইন নিয়েই সংসদে যাইব। এই জন্যই আমরা তাদেরকে ভালোবাসি। বিগত 53 বছরে এমন কোনো বেডা ইসলামিক দল ছাড়া যারা ক্ষমতায় ছিল, অনেকেই ক্ষমতায় ছিল, তারা কি কোনোদিন কইছে যে আমরা কোরআন নিয়ে সংসদে যাব, কোরআনের আইন পাশ করব? এরম কথা বলছে ওরা? কেউই বলে নাই। বিগত 53 বছর কয়েকটা সরকার গেছে বাংলাদেশে, এতে সবাই অবদান নিতে চায়, দেশে যুদ্ধ করছে, যুদ্ধের ঘোষণা করছে, দেশের সরকার পরিচালনা করছে, রাষ্ট্রপতি ছিল, বিভিন্ন রকমের তাদের ই আছে, ক্রেডিট আছে। কিন্তু এমন একটা সরকার আসে নাই এখন পর্যন্ত যে, যেহেতু এখানে মুসলিম দেশ, 90-92% যখন মুসলমান, তারা কথার বেলায় সবাই বলে, কিন্তু সেখানে যে কোরআনের আইন বা কোরআন ও হাদিসের আইন নিয়ে কথা বলা, আইন বাস্তবায়ন করা, এই কথা কিন্তু বিগত সরকার, যত সরকার আছে, কেউই বলে নাই। খালি ইসলামিক নেতৃবৃন্দ যারা আছে, তারা এই কথা বলে আইছে, সেই প্রথম থেকেই বলে আইছে, এখনও বলে, ভবিষ্যতেও বলবো। আর তাদের একটাই কথা ছিল যে তারা কোরআনের আইন বাস্তবায়ন করব, কোরআন নিয়ে সংসদে যাইব। এই কথার উপরেই তারা মানুষের মাঝে কথা বলতেছে। অথচ কিছু কিছু নেতৃবৃন্দ আছে, তারা বলে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, আবার শরিয়া আইন বাংলাদেশে কোনোদিন কায়েম হবে না, এরকম মন্তব্য করে। তারাও মুসলমান কিন্তু, তারাও কিন্তু মুসলমান। তারা এককভাবে কয় না, এই কথাগুলো কিন্তু টক শো মিডিয়ার মাধ্যমে বলছে। যখন নিজে একটি ব্যক্তিগত একটা কথা বলা আর মিডিয়ার সামনে কথা বলা, ওইটা কিন্তু পৃথিবী জুড়াইয়া সবের কাছে পৌঁছেই যায়। বিশেষ করে বাংলা ভাষাভাষী যেখানে যারা আছে সবাই এগুলো দেখতে পারে, শুনতে পারে। তো এই জন্য এগো দ্বারা দেশ এই 53 বছর যেমন নিরাপদ নিরাপদ আসিল না, মানুষ নিরাপদ ছিল না, গুম খুনের রাজত্ব ছিল। এখনও এরা ক্ষমতা আসলে ওই একই কায়দা হইব, একই কায়দা, আরও বরঞ্চ একটু বেশি হইব। কারণ তাদের তো ওই যে পেট ভর্তিই হবে। এখন পাথর খাইয়া হজম করে ফেলায়, ওই সময় দেশ খাইয়ে একবার হজম করে ফেলাইব। দুর্নীতির চ্যাম্পিয়ন।